ওই যে রাহি রাহি গেছে দেখা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই লাল মাছটা তোলো বাবু, দেখো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো, আসলে ভিডিওটা অনেক আগে ধারণ করা, শীতকালে আমাদের পুকুর থেকে মাছ ধরার দৃশ্য।
আমি একটা ভিডিও করি।
আপনারা দেখেন আমাদের প্রজেক্ট থেকে মাছ ধরা হচ্ছে, এটা তেলাপিয়া মাছ।
এই তো ওই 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 সাইজের তো।
ও কাকু, ওই দেখো একটা।
আমাদের সাথে আছে আলম ভাই, আলহাজ ভাই, আমার ভগ্নিপতি রফিক, কাজেম। তারা নিয়মিতই আমার পুকুরে মাছ ধরে কেনা বেচা করে, সবসময় আমাদের সাথেই থাকে।
ওই দেখা যায়।
এটা আমাদের একটা 90 শতকের পুকুর।
হ্যাঁ, আপনি বক্তৃতা দেন, নেন। বলেন না, আপনি কি কি করতেছেন না কি কি বলেন।
আপনারা দেখেন শীতের সময়ে প্রচন্ড ঠান্ডা লাগার কারণে তারা আগুন ধরায় নিয়েছে, মানে শীত আগুন ধরায় তারা শীত পোহাচ্ছে, যাতে শীত থেকে রেহাই পাওয়া যায়।
হ্যাঁ,
বিশেষ করে আমার ভগ্নিপতি এই কাজটা করতেছে, ভালোই লাগছে। আমিও সাথে ছিলাম। তারা বেশ ঠান্ডা পেয়ে এখন পাশেই একটা বস্তাতে কিছু পাতা ছিল, পাতাগুলো এনে তারা আগুন ধরাই দিচ্ছে। তারা খুব খুশি, মানে ঠান্ডা লাগছে তো তারা খুব খুশি। এখন আগুন দিয়ে তারা ঠান্ডাটাকে কিভাবে ঠান্ডা থেকে রেহাই পাওয়া যায় সে ব্যবস্থা করতেছে। এবং বেশ প্রায় 10-12 মিনিট তারা আগুন ঠান্ডা থেকে রেহাই পাওয়ার চেষ্টা করলো। এখন তারা মাছ ধরতেছে।
থাক থাক, ওটা থাক। ওটা কত হবে?
এটা আমাদের
1.5 কেজি।
হ্যাঁ, আচ্ছা, পাওয়া নাই আর।
আরেকটা পুকুর, সেই পুকুর থেকে তারা
1.5 কেজি না তো
এটা তো পাওয়া আছে কিনা
সাদা মাছ, বিশেষ করে রুই, কাতলা, মৃগেল, কার্পু জাতীয় মাছ এই পুকুরে চাষ করা হয়।
সেটা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
এই মাছগুলো তারা ধরছে এবং ছোট মাছগুলো ছেড়ে দিচ্ছে, বড় মাছগুলো
লাল দেবো। 2 কেজি দেওয়া যাবে না। দে দে।
লালটা দাও।
রেখে বা ছোট মাছগুলো তারা ছেড়ে দিচ্ছে। দর্শক, আজ এ পর্যন্তই।
লালটা মাছ একটা সুন্দর।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন প্লিজ।
লালটা আরো মরে গেছে সেদিন কত পুরি লালটা। এটা মেয়েটি আছে ডিম ছাড়া।
যদি চ্যানেলটা ভালো লাগে আমাদের চ্যানেলটা
না থাক, আর দেবো, হয়ে গেছে।
আর একটা দেবো, লাই দে দে।
সাবস্ক্রাইব করেন।
না না, ঠিক আছে।
হ্যাঁ, ছাড়িয়ে দিলাম।
আর নেক্সটে আমরা আরো অনেক ভিডিও দেব আমাদের প্রজেক্ট থেকে কিভাবে মাছ ধরি, কেনা বেচা করি, ডিটেলস আমরা দিব।
হুম, দেন।
কত মেয়েটি আছে কত?
সবাই ভালো থাকবেন।
ছোট মুভি দিলাম তো কদিন আগে, স্বামীর প্রতি দিছি।
আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
সাইড ওটা
রাতে থাকছি সাথে থাকবে।
আর আছে।
বেশি।